লেডিসের হোস্টেলে তো শক্তিশালী বেশি।
আসরের পরে আমরা সবাই একসাথে আসছিলাম, আমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাবো। এর আগে আমরা শিক্ষক পরিষদে গেছিলাম 2:30টায়, আমাদের সময় দেওয়া হয়েছিল 2:30টা বাজে আমরা শিক্ষক পরিষদে যাবো, স্যারদের সাথে মিটিং করবো, স্টিয়ারিং কমিটির সাথে আমরা মিটিং করবো এবং তারা সিদ্ধান্ত দিবে, ওই অনুযায়ী আমরা নবায়ন করবো। কিন্তু ওই মুহূর্তে আমরা যাই দেখি যে কয়েকজন দালাল স্যার সুন্দরভাবে ওদের নিয়ে মিটিং করতেছে, আমাদের দাঁড় করে রাখছে, অর্থাৎ আমাদের অপমান করতেছে।
যাওয়ার কথা আমাদের
এই পরিস্থিতিতে ওরা হচ্ছে ছাত্র দলের সমন্বয়ক আছে, আশিক ভাই আছে, ঠিক আছে, রাসেল ভাই আছে, ওদের আমি চিনি, ওদের সাথে একসাথে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি আমরা হলের সবাই একসাথে। সুতরাং ওদের সাথে আমাদের কোনো কলিশন হওয়ার কোনো কথা না। কিন্তু এই মুহূর্তে ওরা আমাদের উপরে ক্ষিপ্ত হয়েছে শিক্ষক পরিষদে, শুধুমাত্র সময়ের কারণে আমরা দাঁড়াইছি। বলছে যে আপনারা কেন আসছেন, স্যারদের বলছি, স্যার বলছে যে আমরা তোমাদের কাছে মাপ চাই, সময় মেনটেন করতে পারি নাই। কিন্তু ওরা আমাদের উপরে উত্তেজিত হয়েছে ওই সময় যে তোমাদের কারণে স্যার কেন মাপ চাইছে।
ছাত্র দলের পোলাপান এবং সমন্বয়ক ওরা এখানে আমাদের সাথে কথা কাটাকাটি লাগছে। আমরা স্যারদের সাথে কথা বলতেছি। এই মুহূর্তে আমরা যাওয়ার অবস্থানে তারা আমাদের সাথে ক্ষিপ্ত হয়েছে, যার ফলে আমরা স্যারদের সাথে কথা বলার অবস্থায় স্যার যখন বলতেছে তখন তারা আমার গায়ে হাত তুলছে। এটাই আর কি মেইন উদ্দেশ্য। তারা শিক্ষক পরিষদে তারা আমার গায়ে হাত তুলছে, পরে আমরা চলে আসি মারামারি না করে, কিন্তু তারপরে আমাদেরকে আমার ধাওয়া করছে আর কি।
শিক্ষক পরিষদে বাইরে
বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা 24-এর আন্দোলনে আমরা সাধারণ শিক্ষার্থী আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা ছাত্রলীগটা তাড়াইছি আমরাই। আমাদের সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণ জনগণ, আমরা প্রতিবাদ জানাবো, এটাই আমাদের অধিকার। তো এই প্রতিবাদ জানাতে আইসা আমাদের প্রিন্সিপাল তিনি দোসরদের দিয়ে আমাদের যেভাবে মারছে, আহত হয়েছে, আমার বড় ভাই আহত হয়েছে। তো আমরা চাই না এই দোসর প্রিন্সিপাল এই সিটে থাকুক। যতদিন থাকবে ততদিন আমরা মার খেতে যাবো স্যার। আমাদের ক্যাম্পাসে আমাদের মারে।